আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহাইমিনুল ইসলাম। আমি বিগত 3 বছর থেকে tasslock ইউজ করতেছি। আর এর আগে আমার একটা বাইক ছিল যেটাতে tasslock ছিল না, যে কারণে বাইকটা আমার চুরি হয়ে যায়। তো আমি এরপরে চিন্তা করি যে পরবর্তীতে বাইক কিনলে একটা লক লাগাবো ফার্স্টে। তো সেটা থেকেই আমার tasslock ইউজ করা এবং আমি 3 বছর ইউজ করতেছি। মাঝে মাঝে রিমোটটা একটু ঝামেলা করে ব্যাটারির কারণে, ওটা চেঞ্জ করলে ঠিক হয়ে যায়। এছাড়া অন্য কোনো প্রবলেম আমি পাই নাই। এর মধ্যে আমার একটা ঘটনাও ঘটছিল কিছুদিন আগে। আমার বাইকটা অফিসের নিচে রাখা ছিল, তো বাইকটা স্টার্ট করেও ওরা নিয়ে যেতে পারে নাই। আমি অলরেডি ভিডিওটা ভাইয়াদের সাথে শেয়ার করে রাখছি। নিজের ভালো লাগা থেকেই এই কথাগুলা বলা। তো এই জিনিসটা আমার ভালো লাগছে যে একটা লক থাকলে যে বাইকটা কতটুকু সিকিউর, এটা আমি tasslock ইউজ করে পাইছি, এতটুকুই।